আরে বৈষ্ণব, আগে বন্দনার কথাবার্তা, এবার পদ্ম পুরাণের কিছু কথা।
শুরু হয়ে গেল।
বাবা, এই গানের কথা বলতে না মিলে আগাল গোর। আমরা যেখান থেকে চালু করি, গানটা যেখানে চালু করি সেখানে গোর হয়ে যাচ্ছে।
যেখানে হয়ে যায় গো।
কথা থেকে যে চালু করি।
একটা কাজ করো।
এই শোনো, বাইরের মানুষগুলো গ্যাঞ্জাম করে না, বাড়িকারগুলো বেশি করে।
ও কোনোই কুচুরি কালকে তোমার হবে তো।
কি বল, কি কাজ?
একটা কাজ করো, যেহেতু পারা পানা মোর একটা পারা নাও।
তোমার বুদ্ধিটা ধরলে আমি পার হয়ে যাব।
আমার বুদ্ধিটা ধরে তুমি ফাঁসে চলে যাবা।
আসে মানে বিপদে।
দেরি করছো কেন, তাড়াতাড়ি বলো।
ওই হলো পাতা মারি তীর মারিল। বেশ বেশ।
এটা করার জন্য নিয়ে আসছে তোমার। যাক, যেখানে দোষ সেখানে ভগবান। বাবা সবার পায়ে হাত দিয়ে বলছে, কেউ গ্যামজাম করবেন না। কেননা গানের ওপর নাম জ্ঞান। যদি বুঝতে পারে তাহলে হবে জ্ঞান, না বুঝতে পারলে হবে তার উপরে পৃথিবীতে আর শয়তান নেই। গানের এক একটি কথার মধ্যে এক একটি রহস্য লুকাই আছে। আপনারা ভালোটা খুঁজে নেবেন, দয়া করে খারাপটা নিয়েন না। গানটা আমার নিজের ইচ্ছায় ধরলাম, কেননা জন্ম না দিলে বুঝবই বা কাকে। জন্মের দু চারটা কথা মায়ের বলার লাগবে। গানটা আমার নিজের ইচ্ছায় ধরলাম। আরে বৈষ্ণব, আগে দুর্গা কি বিয়ে করে শিবের কলসি তাই তো মনে মনে শিব বাবা সাজতেছে উত্তর ফলব। যখনই মহাদেব দুর্গাকে বিয়ে করে এই কৈলাসনগরে নিয়ে আসে, নিয়ে আসার সাথে সাথে কৈলাসনগরে কেমন জানি একটা বিপদ সৃষ্টি হলো। কি বিপদ? কোনো মেয়ে চাই না, তার স্বামীর ভাগ অন্য কেউ কেড়ে নেয়। এরকম গঙ্গা দুর্গা দুজনের মধ্যে লেগে গেছিল একটা। মহাপ্রভু মনে মনে ভাবছে, আমাকে নিয়ে গঙ্গা দুর্গা এত ঝগড়া করতেছে, আমাকে নিয়ে হিংসে করতেছে, থাকবো না কৈলাস, 12টি বছরের জন্য বাণিজ্য করতে চলে যাব। মহাদেব উত্তর প্লাবন গেছি, কেমন করে সাজাপালা করছে। হাই গো যাত্রা গো বীরহর
<laughs>
I অতি বাকি গো আগে দিব।
যাত্রা করিল হর, হর মানে শিব শঙ্কর। বাবা যাত্রা করিল হর, আগে গঙ্গাকে সঁপে দিল, দুর্গাকে তুলে দিল। মহাদেব অতি চালাক ছিল, মনে মনে ভাবছি আমার দুজন স্ত্রী, আমার দুই স্ত্রীকে যদি আমার ঘর বাড়ি সমান করে ভাগ করে দিই, তাহলে দুজনের মধ্যে ঝগড়া ঝাঁটি কিচ্ছু থাকবে না। কি করেছিল? যাত্রা করিল হর, গঙ্গাকে সঁপে দিল, দুর্গাকে তুলে দিল। এখন ঘর বাড়ি সবকিছু সঁপে দেওয়ার পরে এই যে উত্তর ফুলবন যাবে, এখন সর্বপ্রথম কোন জিনিসটা হাতে নেই? হাই গো, হাতে শিবের ত্রিশূল বান, ভয়ে সংসার কম্পমান। ত্রিশূল বান, ভয়ে সংসার। ওই ও কি হাই গো, হাতে শিবের আগে ভয়ে সংসার, হাতে শিব। যখনই মহাপ্রভু ত্রিশূলটাকে হাতের মধ্যে নিয়েছে, নেওয়ার সাথে সাথে সারা ত্রিভুবন থরথর করে কাঁপতে। এখন সবকিছু নেওয়ার পরে এই যে উত্তর ফুলবন যাবে, এখন শিবের সাথে কে কে সাথে? শিবের ঘন্টা ঘুঘুরা বাবু আইরে। ঘন্টা ঘুঘুরা।